সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে 12টা বাজে। তো রান্না বান্না করব। আর এই পাশে যে কাকি গো পাট, আর ওই যে এই গাছ বড় হয়ে গেছে, বকফুল গাছ অনেক বড় হয়ে গেছে। তো ওই যে আজকেও হালকা হালকা রোদ উঠছে, তার সাথে গরম। তো যাই ওই পাশে যে পুঁইশাক গাছ বোনা হয়েছে জায়গা থেকে পুঁইশাকের ইয়ে আনবো, কিছু পুঁইশাকের ইয়ে দিয়ে আজকে চচ্চড়ি রান্না করুম, তো নিয়ে আসি। আর যে সন্ধ্যা ফুল গাছ দেখে নিয়ে এলে পরে দুপুরে রোদ্রের সময় মনে হয় মরে যায়, আবার যখন রোদ জায়গা তখন আবার ফুল ফুটে, কিন্তু মরে যাবো গাছটা ইয়ে হয়ে গেছে। এই যে এত বৃষ্টির জন্য মনে হয় ইয়ে হয়ে গেছে গাছটা। আর এই যে নয়নতারা ফুল গাছ, এটা বড় হয়েছে। এই নয়নতারা ফুল গাছের এই জায়গায় এটা এই যে ফুল ধরছে। তার সাথে যে বেলি গাছের ডাল ভেঙে গেছিলো, ওটা নিয়ে গুইজে রাখছি, তা ওই বেঞ্চে মনে হয় ওই নাকি দেখা যাক না মনে হয়।
এই নয়নতারা গাছটা আমি বর্ধমান থেকে আনছিলাম, তো আপনাদের তো দেখাইছি বোনা নেওয়া বড় হয়ে গেছে আজকে।
হ্যাঁ,
এত বড় গাছটা তো দেখলাম।
আর এই যে দেখেন ফুল কতগুলো ফুল ফুটছে এই যে গাছে। ও মরে গেছে গা। ড্রাগন ফল, ড্রাগন ফল না অ্যালোভেরা গাছ। তো এই যে গাছে কিন্তু অনেকগুলো ফুল ধরছে, যেগুলো কলি দেখাইছিলাম আরও রয়েছে কতটি কলি, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা, একসাথে ছয়টা ফুল ফুটছে। আবার এই পাশে এই যে ফুল, তারপর এই যে একটু রোদ উঠলে ফুলগুলো অনেক সুন্দর হয়ে ফুটে, সেই রোদটা বৃষ্টির জন্য আর কি হয় না।
মা ওই দিন যে আমি একটা ফুল গাছ বুনছিলাম মা বিসি,
এই যে মোরগ ফুল গাছ হয়েছে একটা, তারপরে ওই যে দেখেন তুলসী গাছের জায়গায় কত বড় হয়েছে। এই গাছ উঠানোর চেষ্টা করছিলাম, উঠাইতে পারিনি, যে কত বড় হয়ে গেছে মোরগ ফুল গাছ। এই যে আরেকটা বেঞ্চে দুইটা। আসো,
মা আমি যে একটা ফুল গাছ বুনছিলাম ওখানে, মনে পড়তো।
কি ফুল গাছ ভুলে গেছে গা।
এনে কি করবো তুমি?
এই যেন থেকে পুঁই শাকেরই কাটুমো, এই দেখো কত সুন্দর পুঁই শাক হয়েছে।
কি লাগছে
এই যে অনেক সুন্দর পুঁই শাক হয়েছে। আর পাতাগুলো দেখেন কত সুন্দর, পাতা নিব না,
বড় বড় একটা
বড় বড়, এই যে কত বড় বড় পাতা
ছিঁড়া হয়েছে।
দেখেন কি সুন্দর একদম
ভাই কেমন আছো তুমি?
কুচি কুচি।
কি ভালো আছো?
ভিডিও করতে মুশকিল লাগে জায়গা আমার কাছে মোবাইল দিয়ে থুয়ে দিছে দূর।
আর এই পাশে তোমার ডান্ডারি কাটতেছে, আমার বাইরে দেখি ডান্ডারি।
পুঁই শাকের ডুগা দেবে রে বুঝরি।
বড় বড় করে কাটুন, নক নক আছে না।
বড় করে কাটা হারবি, ও ডুগা দিয়ে কি রানবি?
এই যে চচ্চড়ি
কি মাছের?
দেখি কি যেন আন যায়, কি যেন মহান্ত্রি করি নাই, মাছ দিয়ে নই না কি দিয়ে যে নই। কইছে ডুগা কাইটা দিলে আবার তাই সুন্দর ইয়ে জ্বালাইব,
তোর মায় দেখ বন্দিখানায় গেছে গা নেটেরি।
কারণ জানে সুদা হয়ে। আর ওন থেকে কয়টা কাটি বেশি নম না, 3-4 দোকান নম, আর নানা কথা মিশিয়ে করবো। অনেক আমি দেখলাম এই যে কারণ জানালো
দাও আমি কাটি মা, আমি খাইয়া বাড়ি দাও কাটি।
শেষ কাটা ফালিয়ে দিয়েছে। ও আমরা পলান তো খেল বানছে কে ও মারলো এদিকে পাতা নিয়ে আসে, বড়া খেলে নিস কি পাতা দিয়ে
ওহন আর কিছুই করুম না, খালি পূজার মধ্যে নিরামিষে না,
ভাই কেমন আছো তুমি? কি ভালো আছো?
পাতা পুতা দিয়ে।
পাতা পতা ডুগা ডুগি সব দিয়ে দিয়ে পুঁই শাকের ইয়ে একটা ইয়ে আছে, গ্রান আছে না।
কথা কও না কে, তুমি কি রাগ করেছো? ভাই কেমন আছো তুমি? কি ভালো আছো? ভাই কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছো?
দিদি জিজ্ঞেস কর, ওই দিদি রাগ করছি যে
তুমি কি রাগ করেছো? ভাই কেমন আছো তুমি? কি ভালো আছো?
পাতা দিয়ে আলাদা জল লাগবো।
কথা কও না কে, তুমি কি রাগ করেছো?
বৃষ্টিতে কত দূর হয়েছে, মাটি আইছে।
দূরে ইয়ে আইছে না, বড় হয়েছে না।
দা নিয়ে না এসে আর তুলে না, আর না না বুঝিয়ে দিব না, না তোদের মিশিয়ে দিব।
আর কয়টা
দেখ বড় ওটা তুলিস না ওইব। তো এই যে তুইলা নিলাম, ডুগা নিছি 3-4টা, সাথে পটল দিব, আলু বেগুন মিশিয়ে সরষে রান্না করবো।
বড় পা।
তো এই পাশে কাটাকাটি করতে বসছি। তো আজকে রান্না করবো হচ্ছে নানান রকমের সবজি দিয়ে চচ্চড়ি আর হচ্ছে মাংসের তরকারি।
বেগুন দেবো, পটল, পুঁই শাক, আলু, এটি কাইটে দেখে নেই কতটুকু হয়। তারপর যদি আরো লাগে তাহলে পরে আবার দিব।
বৌমা বিরাটি বিটি বলে জানে মা জানে বোনে বৌমা খেদে।
মা দেখো কি সুন্দর ই বানাইছি আমি।
কি বানাইছো?
এই দেখো, এই যে দেখছো, এই যে ইন্ডিয়ারই দিছি, ওটার মধ্যে আবার ঘাস ফুল বসেছি। সুন্দর হয়েছে না? মনে গেছে যে একটু না,
কি বানাইছো? তো এই যে ফুল লাগাইছে, ফুলের মধ্যে হচ্ছে এই যে দিছে, এবার দেখলে পাথর বসাইছে। টপ।
এলা পাথর না ক্লে দিয়ে বানাইছি, ক্লে দিয়ে টপ বানাইছি সুন্দর করে। একটা সুন্দর দেখা যায়, সত্যি সুন্দর দেখা যায় না? তাই আমি বানাইছিল দুর্গাপূজায় সাজাবো জন্য করে রেখে দিই। আমি বানাইছি দুর্গাপূজার জন্য।
জাংকুক আমার চাকরি না কাজটা বলে দেওয়া জাংকুক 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 তো আমার জাংকুক আমার নৌকা রান্না করে।
এই যে আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তেলের মধ্যে তেজপাতা, জিরা, লবণ, আর এখানে হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর কাঁচামরিচ বাটা সব একসাথে দিয়ে দিছি। আজকে একটু অন্যভাবেই করবো। শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো এই মশলাটা আমি কিছু সময় কি করে নিব, ভেজে নিব। এই যে মশলাটা ভেজে নিচ্ছি, মাংসগুলো দিয়ে দিই। সাথে পেঁয়াজ দিছি কেটে।
এই যে মাংস এই পাশে যে কষাই নিতেছি, জায়গা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে কষাবো। আবার এই পাশে হচ্ছে সবজি রান্না করার জন্য জিরা সম্বার দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি। এটা হচ্ছে মানে হালকা কিছু মাংস আর চামড়া মিশানো, এটা দিয়ে সবজি রান্না করুন। তো তার জন্য আদা রসুন সব কিছু বেটে যে রাখছি, এটা একই সাথে ওটা দিয়ে দিব, পেঁয়াজটা ভাজা ভাজা হইলে পরে। এই পাশে যে মাংস ভালো করে কষাই নেয়, তারপরে আর কি ঝোল দিয়ে দিছি। তো মাংস দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, সাথে এখন হলুদ মরিচ দিয়ে নিই।
মা দেখো মেকআপ ব্লেন্ড করা দিলে দেই অনেক, দেখো মা।
তো এই মাংসটা একটু আর কি ভাজা ভাজি করে তারপর সবজি দিয়ে দিব।
মা
তো এই যে সবজি, এই সবজির মধ্যে পরে একটা কচুর জায়গা দিছি। তো এই যেগুলো হচ্ছে যে কচু, এই পাশে যে তরকারি হচ্ছে, এর মধ্যে অনেক সবজিগুলো দিয়ে দিই। তো কচু তো উনি অল্প হয়ে যাবে নাড়াচাড়া দিতে দিতে। তরকারি প্রায় শেষের দিকে, জিরা গরম মশলা বেটে রাখছি, তো বাটাটা দিয়ে দিই। এই যে তরকারি নামিয়ে নিচ্ছি। এই পাশে যে আমার সবজিও প্রায় শেষের দিকে। এই পাশে যে চচ্চড়ি হয়ে গেছে। তো চচ্চড়িটা আজকে একটু নরম করে করছি, মানে ঝোল ঝোল রাখছি, খুব না, হালকা একটু। আর তার সাথে পাতা দেওয়া হয়েছে, কচু দেওয়া হয়েছে, তো এর জন্য একটু ই হয়েছে। ওই যে তরকারি আর চচ্চড়ি, এখন খাওয়া দাওয়া করবো।
মা ইলো ইনে ওই যে মাতার থাকে একটা
হুম, না
মনে নাই কে
মনে থাকলে অনেক অনেক দূর হয়েছে, এই জায়গায় তো নেই।
আমাকে এই অমনিকা ফুল না গা ফুল নিয়ে আসছি, আমি পূজা আনি ফুল মানুষ তাহলে দিব না, ফুল এনে ফুল এনে দিচ্ছি।
আমি চান করে তো দেখা নাই, চান করে
আমাদের এটা দাও।
এটা
ও, এটা কি পাকনা? পাকনা দিলে এরকম কি বড়টা নেই? হুম,
ভালো।
না, হুম, এটা না, এটা দাও।
এটা তুমি দেখে দেখে ছোটটা নেবেন, আবার বড়টা বিছাও।
একটা ছোট নেব, একটা বড়। ওই সাহায্য না, আলু দিও না, একটু ঝোল দাও খালি, আলু দিও না,
আর কিছু না দিতে আলু না নেবো।
একটু ঝোল দাও বেশি করে। মাঝে মাঝে ভালো হয়েছে।
মুখে ধর।
বন্ধুরা, যদি মাংস তরকারি ঝাল হয় তাহলে আগে জিজ্ঞেস করবেন যে ঝাল হয়েছে না ঝাল হয়নি।
কেমনে জানবো? তুই কি বললে একদম?
ভুল হয়েছে, ঝাল হয়েছে।
হ্যাঁ, নেই তো। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।